আরজিকর কাণ্ডে এক বছরের আগের ঘটনায় বিভিন্ন মামলায় চিকিৎসকদের ডেকে পাঠালো পুলিশ। ফের নোটিশ পুলিশের এবং এই মুহূর্তে হেয়ার স্ট্রিট থানায় তারা পৌঁছেছেন কিনা একেবারে আপডেট আপনাদেরকে জানাবো। কিন্তু জানিয়ে রাখি, আরজিকর কাণ্ডের বিভিন্ন মামলায় ফের চারজন চিকিৎসককে সমন। একাধিক মামলায় হেয়ার স্ট্রিট থানায় 4 চিকিৎসককে পুলিশের সমন। চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়, অনিকেত মাহাতো, তমোনাশ চৌধুরীকে নোটিশ পাঠিয়েছে পুলিশ। আজ সকালে ফের চিকিৎসক সুবর্ণ গোস্বামীকেও পুলিশ সমন পাঠায়। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি জানাবেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম, দেখতে পাচ্ছি হেয়ার স্ট্রিট থানার সামনে তুমি রয়েছো, 4 চিকিৎসকই কি পৌঁছেছেন?
এই মুহূর্তে হেয়ার স্ট্রিট থানার সামনে আমরা দেখতে পাচ্ছি চিকিৎসক সংগঠন অভয় মঞ্চ সকলে বিক্ষোভ দেখাচ্ছে। কিন্তু তোমাকে জানিয়ে রাখবো, আজকে যাদেরকে ডেকে পাঠানো হয়েছে সিনিয়র ডাক্তারদের মধ্যে উৎপল বন্দ্যোপাধ্যায়, তমোনাশ চৌধুরী এবং সুবর্ণ গোস্বামীকে ডেকে পাঠানো হয়েছে এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে অনিকেত মাহাতোকে ডেকে পাঠানো হয়েছে। তমোনাশ চৌধুরী ছাড়া বাকি তিনজন চিকিৎসক তারা ভেতরে চলে গিয়েছেন। এবং এই যে ডাকা হচ্ছে, অনিকেত মাহাতোর বক্তব্য হলো যে তাকে ডাকা হয়েছে গত বছর একটি ঘটনায়, এমন সময়ের ঘটনা যখন সে সিসিইউতে ভর্তি ছিল। আর একই সঙ্গে সুবর্ণ গোস্বামী তিনি বলছেন যে তাকে ডেকে পাঠানো হয়েছে এর আগে বউবাজার থানায় যে মিছিলকে কেন্দ্র করে, সেই মিছিল নিয়েও আজকে ডেকে পাঠানো হয়েছে। চিকিৎসক এবং সংগঠনের সকলে এখানে প্রতিবাদ জানাচ্ছেন, তাদের সঙ্গে তারা সহমর্মিতা দেখিয়ে হেয়ার স্ট্রিট থানার সামনে এখন বিক্ষোভ দেখাচ্ছেন। কথা বলবো, অনিকেত মাহাতো বলছে তাকে ডাকা হয়েছে যেদিন তখন তিনি অসুস্থ ছিলেন।
এটা একদমই ঠিক। গত বছর 10ই অক্টোবর যে দিনের ডেটে তারা আন্দোলন করেছে বলে বলা হচ্ছে, ওই ডেটে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। তার আগে তিনি আমরণ অনশন করেছেন। অত্যন্ত সিরিয়াসলি অসুস্থ হয়ে তাকে আইসিসিউতে ভর্তি করা হয়েছিল আরজিকর মেডিকেল কলেজে। তার প্রমাণ রয়েছে, সবাই জানে। অথচ কত বড় প্রহসন! আজকে চিকিৎসকদেরকে, আন্দোলনকারীদেরকে ভয় দেখানোর জন্য এইভাবে আজকে হঠকারিতা করা হচ্ছে, আজকে স্বৈরতন্ত্র কায়েম করা হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে।
অর্থাৎ এই যে পদক্ষেপ, এই হঠকারী সিদ্ধান্ত তার। তবে একই সঙ্গে আজকে একটা অভিনব বিষয় রয়েছে যে চিকিৎসকরা তারা অভয়া মঞ্চের পক্ষ থেকে তারা একটা মেডিকেল ক্যাম্প করেছে এবং সেই মেডিকেল ক্যাম্প আমার সহকর্মী সন্দীপকে দেখাতে বলবো। সন্দীপ, আমরা যে এগিয়ে যাচ্ছি যেদিকে একটু দেখতে পাও, বাঁ দিকে সেই মেডিকেল ক্যাম্প করেছে। চিকিৎসকদের তরফ থেকে বক্তব্য যে যখন যখন তাদেরকে ডাকা হবে, যেখানে যেখানে সমন পাঠানো হবে সেখানে তারা মেডিকেল ক্যাম্প করবেন এবং যতক্ষণ অবধি এই
একেবারে সেই মেডিকেল ক্যাম্পের ছবি আমরা দেখতে পাচ্ছি। ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো। থানায় ঢোকার আগে চিকিৎসক সুবর্ণ গোস্বামী তিনি কি বলেছেন দেখুন।
3রা সেপ্টেম্বর বউবাজারে যখন এই একই ঘটনা, একই মিছিলের জন্য তারা ডেকেছিল, সেখানে সাক্ষী দিয়েছি। তখনই আমি বলেছিলাম যে আমার পাবলিক সার্ভিস হ্যাম্পার্ড হচ্ছে, উত্তরবঙ্গ থেকে বারবার আপনারা এই তুচ্ছ কারণে ডাকছেন, যেখানে অপরাধীদের ডাকছেন না, যারা রাজ্যের ক্রিমিনাল, খুনি, দর্শক, যারা চুরি করছে, যাদের খাটের তলায় নোটের বান্ডিল দেখছি, তাদেরকে একবারও রাজ্য পুলিশ ডাকে না, আর আমাদেরকে বারবার ডেকে হেনস্থা করছেন, পাবলিক সার্ভিস হ্যাম্পার্ড হচ্ছে।
অর্থাৎ সুবর্ণ গোস্বামী সহ অন্যান্য চিকিৎসকরা এখানেই অভিযোগ করছেন যে অপরাধীদের না ডেকে তাদের ডেকে বিভিন্ন মামলায় তাদেরকে থানায় ডেকে হেনস্থা করা হচ্ছে। ঝিলম,
একদমই সেই অভিযোগই তারা করছেন। এবং তোমাকে যে কথা বলবো, এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সেই মেডিকেল ক্যাম্প, অভয়া মঞ্চের পক্ষ থেকে যে অভয়া ক্লিনিক, সেই মেডিকেল ক্যাম্প খোলা হয়েছে। কথা বলবো তাদের সঙ্গে। আপনারা এই ক্যাম্পটা খুলেছেন কেন?
খুলেছি এই কারণে যে ডাক্তার হিসাবে আমাদের যে কাজ, চিকিৎসা দেওয়া, সে রোগীর কাজটা ডাক্তাররা করতে পারছে না, কারণ তারা এতটাই বারবার ধরে সামান আসছে, নিজের নিজের চাকরির স্থল থেকে বেরিয়ে আসতে হচ্ছে। এবং শুধু যারা ডাকছে তাদের নয়, তাদের পাশে দাঁড়িয়ে প্রতিবাদী হিসাবে আমরাও চিকিৎসকরা আসছি। তা আমরা মনে করেছি যে আমাদের যে নর্মাল কাজটা, সেটাই পুলিশ হেনস্থার জন্যে থানার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময়টা নষ্ট হচ্ছে। সে রাস্তায় দাঁড়িয়ে না থাকে, সেই টাইমে আমরা রোগী পরিষেবা দিতে পারলে আমরা মনে করবো আমাদের যে কাজটা আছে সেটা আমরা করতে পারবো এবং রুগীরাও তাদের পরিষেবাটা পাবেন।
অর্থাৎ বুঝতে পারছো তাদের এই প্রতিবাদ, এই প্রতিবাদের কারণ হচ্ছে একটাই, যে তারা যে সময় এই হেনস্থা করা হচ্ছে, থানায় ডাকা হচ্ছে বলে তারা দাবি করছেন, সেই সময়টা নষ্ট হচ্ছে, রোগী পরিষেবা দিতে পারছে না। সেই কারণে তারা মেডিকেল ক্যাম্প খুলে এখানে রোগী পরিষেবা দেওয়ার কাজ করছেন, আশপাশের লোকেদের যাতে পরিষেবা পাওয়া যায় তার জন্য এসছেন। আপনারা এখানে যে পেশেন্ট যে দেখছেন, কি কি সমস্যা কি দেখছেন?
আমরা এখানে সমস্যা বলতে যে আমাদের যারা সহকর্মী তাদেরকে বারবার প্রত্যেক দিন পুলিশ ডেকে হেনস্থা করছে। আমরা তো তাদের সাথে আসবো, তাদেরকে তো আর একা ছেড়ে দেবো না। তো সেই জন্য আমরা এই সময় আসছি এবং আমরা চাইছি যে যে সমস্ত জনগণ এখানে আছেন, কমন পিপল, সাধারণ মানুষ আছেন আর কি, তাদেরকে আমরা এই সময়টুকু শুধু শুধু ওয়েস্ট না করে আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
প্রতিবাদ করে সময় নষ্ট না করা, প্রতিবাদ রোগীদের দেখে, প্রতিবাদ এলাকার মানুষদের আশপাশের যাদের অসুস্থতা আছে তাদের পরিষেবা দিয়ে। এই যে ধর্ণা, এই যে জেরা যখন চলছে ততক্ষণ খালি স্লোগানিং এবং সময় নষ্ট না করে ডাক্তারি করা, সেই করেই অভিনব।
একেবারে রোগীদের পরিষেবা দিয়েই তারা প্রতিবাদ জানাচ্ছেন। ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো। কিছুক্ষণ আগে আপনারা চিকিৎসক অনিকেত মাহাতোকে দেখলেন, যখন তিনি পুলিশের ডাকে সমন পেয়ে হার্ট স্ট্রিট থানায় হাজির হন। কি বলেছেন অনিকেত মাহাতো, দেখুন।
14/10/2024 সালের একটা ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে চিঠি দিয়ে ডেকেছে। পুলিশের ইন্টেলিজেন্স নিয়ে আমাদের একটা এখন অবধি কিছুটা কিছুটা আমাদের ডাউট ছিল, কিন্তু সেই সময় যে সময়ের ঘটনা, সেই সময় 11 থেকে 17ই অক্টোবর অবধি আমি নিজে সিসিইউতে অ্যাডমিট ছিলাম। তাহলে পুলিশ হ্যারেস যদি করতেই চায়, একটা বুদ্ধিমত্তার সাথে হ্যারেস করুক। পুলিশের ইন্টেলিজেন্স আজকে যে এতটা নিচে নেমে গেছে, এই ধারণা একজন চিকিৎসক হিসেবে, একজন আন্দোলনকারী হিসেবে আমার ছিল না। সেটা দেখলাম। পুলিশের সাথে সহযোগিতা করার প্রশ্ন আছে, সেই জায়গা থেকে থানাতে যাচ্ছি। পরিষ্কারভাবে মনে করি যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত থেকে এই কাজ, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মেডিকেল ছাত্রছাত্রী, জুনিয়র ডাক্তার, সমগ্র সমাজ অভয়ার ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন করেছে, সেই আন্দোলন এই চিঠিপত্রের মাধ্যমে বন্ধ করা যাবে না, সেই আন্দোলন আমরা চালিয়ে যাব।